সারা রাত বাইরে দাঁড় করে রাখবো। আমার মাইয়া একটা না 100টা বেড়ানো সুযোগ। আপনার সমস্যা কোন জায়গা? আপনার সমস্যা কোন জায়গা? বাইরে। বুড়ি একদম বেশি কথা কয়। যদি আপনার খবর আছে কিন্তু তোর দিছি, বাইরে রেখেছি।
এই যে আপনার মাইয়া আস্তা একটা বেদ্যপ, বাইরের তে বেটা মানুষের নিয়ে কি কি যে করে।
তো বেড়া মানুষ আনা যায়, বিড়ি মানুষ আনবো?
এই আমরা চুপ থাকেন।
আমি চুপ থাকবো না? বান্দির পুত, আমার মেয়ে খাই থাকবো, তুই তাকে লিখা। তোরও বাসা থেকে বের করে দেবো, তুইও বাইরে থাকবি রাত। ওঠ, ওঠ। ফকিন্নির বাচ্চা, আমার মেয়ে একটা বেড়া না, 100 বেড়া আনবো। কয়বার করে কমু তোকে? তোকে এত কল লাগবে কি লিগা? ভাইয়া, বান্দির পুত, মা পুত দুইজনেই বাইরে থাকবি, ঘরের ভিতর ঢুকবি না। আমার মাইয়া একটু মেডাল হয়ে খায় দেখে তোকে এত সমস্যা কি লিগা? হ্যাঁ?
কই যাবো?
তোকে এত তোর মা, তোর ভাই, তোর এত সমস্যা কি লিগা ভাইয়া? আর থেকে বাইরে, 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 হ্যাঁ? তোর মা, তুই আর তোর ভাই তিনজনই জায়গা থাক, ভিতরে ঢোকার চেষ্টা করবি না, লাথি মেরে বের করে দেবো।
শয়তান দেখছেন কোনোদিন?
না, আল্লাহ জীবনে শয়তান মতন দেখে নাই।
এই যে দেখ কেমন।
কি সুন্দর নুরানি চেহারা, তুমি আর শয়তান পাও?
আমি প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ে আমি দোয়া করি তোমার নামে আল্লাহর কাছে।
এই যে বাস্তব শয়তান।
জামাই?
আপনারে ওই যে আমগো দেশে একটা বিল্ডিং আছে না, 20 তলা, এটার উপরে লাঠি একটা পিছন দিয়ে দিয়ে খাড়া করে রাখলে সারা পৃথিবীর মানুষ আপনার দেখে উপলব্ধি করতে পারতো যে বাস্তবে শয়তান কেমন হয়।
হ্যালো, উপরে আসো।
বৌমা, তুমি কই যেতেছ?
আপনারা কইতে হইব?
আমার বৌমা না কারে বলবা?
এই তুমি উপরে আসো। ফালাইতে যাইতাছি।
মুখ সামলা কথা বলবা বৌমা।
কি সামলায় কইব?
তুমি আমার ঘরের বউ, তুমি আমার কইতে যাবা না, তুমি কই যাবা?
আতা।
কই চলো।
হ্যাঁ চলো।
এই ছেলেকে?
আমার লাং।
আমার ছেলে কিন্তু সবকিছু বলে দেবো আমি।
তো কইবেন আমার ছেলের কি ভয় পাই নাকি আমি? এই চলো।
যা করতেছো ভালো করতেছো না কিন্তু।
একদম মুখটা না বন্ধ রাখেন, বেশি কথা বলে। চলো।
বোমা, বোমা, এখনো সমস্ত বাসায় থাকো। বোমা, পোলার বড় অনেক বাইরে গেছে গা, আজকে আগ বাসায়। আবার কে আইলো? খুলতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ান, কেমন আছেন?
ভালো ভালো আছি।
ভালো আছেন?
গায়ের দা কথা বলেন কেন?
আপনি তো আগের থেকে অনেক মোটা হয়ে গেছেন বিয়ান।
হঠাৎ এই বাসায় কেন?
খেয়াল করছো? হ্যাঁ, বিয়ানের গালগুলো কেমন টাপুর টুপুর হয়ে গেছে। বিয়ান, আপনার কিন্তু দেখতে আগের চাইতে অনেক সুন্দর লাগে। একটা কাজ করি না, বিয়ানটা একটা বিয়ে দিয়ে দিই, কেমন হয় বলো তো?
আপনি তো আস্ত একটা বেয়াদব, আপনি বউরে বিয়ে দিতে পারেন না।
বিয়ান, আপনি তো খুব রসিক আছেন। ওর তো হাজবেন্ড আছে, ওর তো বিয়াই নাই। এক কাজ করেন বিয়ান, আমাকে এক কাপ চা দেন।
আমি চা খাবো না, আমার জন্য এক কাপ কফি।
আমার মেয়ে কই বিয়ে? মেয়েকে ডাক দেন।
আপনার মেয়ে লাংলা ঘুরতে গেছে।
কয়টা লাগ নিয়ে গেছে?
জানে কাটা কয়টা লাংলা ঘুরতে গেছে? দেখছি তো একটা মাত্র, আর বাইরে আর কয়টা আছে কেমন কমু?
আরে বিয়েন চিত্তাছেন কেন? এখন তো এই সময় লাং নিয়ে যাইবো, পোলা নিয়ে যাইবো, কোনো সমস্যা নাই, যাক।
তো জামাই আছে না?
জামাই কই? জামাই তো পরে সেই প্রবাসে, আমার মাইয়া একা একা থাকে এইখানে, কত কষ্ট হয় আমার মেয়েটার।
জামাই কি প্রবাসে শখে আছে? কষ্ট করতেছে আপনার মাইয়ার লেগেই।
এই যে আপনি না অতিরিক্ত কথা বলেন, যান চা নিয়ে আসেন। আমার মেয়ে একবার না 100 বার নিয়ে শুয়ে থাকবো, আপনার সমস্যা কি?
আমার মেয়ের এমনি বয়স কম, এই সময় মানুষ এগুলো একটু করে, ওগুলো চোখ লাগাইলে হয় না।
বাচ্চা মেয়ে, সেদিন বিয়ে দিছি, এখন একটু ঘুরবে না কবে ঘুরবে? কি আসলো এখন আবার?
দেখো।
ঠিক আছে তুমি বসো, আমি দেখতেছি। আসতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইয়াং ম্যান, তুমি কে?
আব্বু ও
ও বুঝতে পারছি বুঝতে পারছি, আর বলা লাগবে না। আয় ভিতরে আয়, কথা বলি আয়।
আম্মু আসে নাই?
আসছে আসছে।
আরে আম্মু
কি রে মা, কই গেছিলি?
একটু ঘুরতে গেছিলাম।
বসো ইয়াং ম্যান, বসো বসো বসো।
ওকে।
ও হলো।
ও বুঝছি বুঝছি, থাকার বলতে হইব না, তোর বয়সে আমারই তো 5-6টা ছিল।
কি লাংলা ঘুরা শেষ?
বেআইন এভাবে কথা বলতেছেন কেন?
আপনি চুপ থাকেন।
বিয়াই কি যে বলেন, এই বয়সের ছেলেমেয়েরা একটু একটু তো সম্পর্ক করবে।
আপনি তেমন খারাপ যুগের মানুষ, আপনি যেমন একটা পাগল, জন্ম দিয়েছেন একটা পাগল।
আম্মা মুখ সামনে কথা কইেন।
এই বুড়ির বাচ্চা বুড়ির যেতে মেরে লেত পারস না। হ্যাঁ এই যা যা যা,
কই যামু? আমার বাড়ি আমার ঘর আমার খাদা দেন, আর মায়ের এত কুল বুদ্ধি দেন, ভালো বুদ্ধি দিতে পারেন না? মায়ের কি বুদ্ধি দেন? আমার বাড়িতে আমার চলে যেত তখন।
না আমার মেয়ের কয়ে দেবো আর 4-5 বেড়াই নিয়ে এবারে ভিতরে থাকতে।
আপনি তখন বদমাস, মাইয়াটা বানাইছেন বদমাসি।
রাস্তায় মাছ
এই
মনটা দিতে সোফাটা উড়াই পাক্কা মারি।
আমার বাড়িতে আপনি বেরান। এই যে এসব করতেছেন না, মায়ের উৎসাহিতেছেন না, এটির ফল বুঝবেন।
হ্যাঁ আইসে ফল বুঝমু, সাদা সিধা মাইরের নামে বদনাম দিতে আছে। একটা বয়ফ্রেন্ড থাকলে কি হয়েছে? হ্যাঁ এই তো মানুষের 10-12টা খায়।
পাগল মহিলা। Father, I am going now, next time meet you.
Okay my son.
ওষুধটা খাইয়ে নিও।
কিসের ওষুধ রে? দেখিস এবার বাচ্চা মুচ্চা যেন লয়ে লইস না।
এই বয়সে একটু একটু এনজয় করবি ঠিক আছে, সব দিকে খেয়াল রাখিস, বিপদ আপদ যাতে না আসে।
কি এর ওষুধ দিয়ে গেছে? ও সব হয়ে গেছে গা।
না ওই যে বিয়ে হয়েছে কি চুলকানি ওষুধ দিচ্ছে, আপনার নাকি চুলকানি ওঠে ঘন ঘন, ওইখানে মলম লাগাই দিবেন এইভাবে।
কথা কইলে একটা ডালা তুমি থুতমা থুতমা করে।
মানে এটা সরাও তো, আজকে সারা রাত বাইরে দাঁড় করে রাখবো। আমার মেয়ে একটা না 100টা বেড়ানো সুযোগ। আপনার সমস্যা কোন জায়গা? আপনার সমস্যা কোন জায়গা? বাইরে।
বুড়ি একদম বেশি কথা কয়। যদি আপনার খবর আছে কিন্তু তোর দিছি, বাইরে রেখেছি। বুড়ি একদম বেশি কথা কয়। এই বুড়ির সারা রাত বাইরে দাঁড় করে রাখবি, বাসায় ঢুকতে দিবি না, বুঝছস?
কালই ভালো আছেন? এই যে আপনার মাইয়া আস্তা একটা বেদব, বাইরের তে বেটা মানুষের নিয়ে কি কি যে করে।
তো বেড়া মানুষ আনা যায়, বিড়ি মানুষ আনবো?
এই আমরা চুপ থাকেন।
আমি চুপ থাকবো না? বান্দির পুত, আমার মেয়ে খাই থাকবো, তুই তাকে লিখা। তোরও বাসা থেকে বের করে দেবো, তুইও বাইরে থাকবি রাত। ওঠ ওঠ, ফকিন্নির বাচ্চা, আমার মেয়ে একটা বেড়া না 100 বেড়া আনবো। কয় বাপের রকম তোকে এত কল লাগবে কি লিখা? ভাইয়া বান্দির পুত, মা পুত দুইজনেই বাইরে থাকবি, ঘরের ভিতর ঢুকবি না। আজকে তো কইলে আবার ঘরের ভিতর ঢুকাইস না কিন্তু, হ্যাঁ, তাহলে কিন্তু আমার মান সম্মান আমার থাকবে না।
তাহলে ভালো আছেন ভাবি? গোসল করেন নাই?
বুঝলাম না, আমার মেয়ে আইতে পারলে না, ওখানে কি যাইবো গোসল করতে?
আপনার মাইয়া তো বাসার ভিতরে ঢুকতে নিয়ে গোসল করতে যায়।
তো গোসল করবে না? গোসল করার কাজ করলে গোসল করবে না?
আপনার মাইয়ারে আপনার লগে নিয়ে যান।
তুই বেশি কথা কস, তোরে বাসা থেকে বের করে দেবো। আমার মাইয়া একটু মেডাল হয়ে থায় দেখে তোকে এত সমস্যা কি লেগা?
ছাড়, কই যাবো?
হ্যাঁ, তোকে এত তোর মার, তোর ভাই, তোর এত সমস্যা কি লেগা ভাইয়া? থেকে বাইরে বাইরে বাইরে।
আপনার
হ্যাঁ, তোর মা, তুই আর তোর ভাই তিনজনই জায়গা থাক, ভিতরে ঢোকার চেষ্টা করবি না, লাথি মেরে বের করে দেবো। ফকিন্নির বাচ্চারা, হ্যাঁ, কত সুন্দর আমার নিষ্পাপ মাইয়ের নামে বদনাম রটায়। তোকে এমনি শিক্ষা দিতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। সারা রাত বাইরে থাকবি, শীতের রাত কাঁপতে কাঁপতে মরে যাবি, তারপরে ভিতরে ঢুকতে পারবি না। ভিতরে ঢুকাবি না কিন্তু। তুই আর বেরোছিস কা? যা গোসল করতে যা, লজ্জা শরম নাই, মার সামনে গোসল না করে বয়ে রইছে।
মেয়েটার সাথে তুমি এরকম করো কেন?
তুমি আর কথা কইও না, আরেকবারের লাগা কাম করে এখনো গোসল করে নাই।
না করছি কিছু পরে করবে, তুমিও তো করো এরকম মাঝে মধ্যে। আমি কিছু বলি তোমাকে?
এই গোসল কি পরে করন যায় নাকি?
বুঝলাম না, তুমি যখন করো তখন তো তোমার সাথে আমি এরকম করি না।
উফ বাবা রে বাবা, বাংলাদেশের দিয়ে অনেক ঠান্ডা। এরা কারা এনে বয়ে রয়েছে? আম্মা এনে বয়ে রয়েছে। হ্যাঁ আম্মা, আম্মা, আম্মা,
কে
বুঝলাম না, তোমরা এনে বয়ে রয়েছো কেন?
বাবা তুই তুই আবে আমাকে তো কোনো খবর টবর দাস নাই কা?
তোমরা এনে বয়ে রয়েছো কি লিগে?
আমার বাড়িতে বাইর করে দিছে।
কেডা বাইর করছে?
হ্যাঁ, বৌমার বাপ মা মিললাম গো বাড়িতে বাইর করে দিছে।
কি লেগে?
কে লেগা বাইর করে দিছে জানোস না? তোর বউ প্রতিদিন এক একজন নাগর লইয়া বাইরে যায়। আমি এটার প্রতিবাদ করছি কে লিগা? এর লিগা।
আম্মা কিছু কইও না।
কখন যাইব না কবে যাইব, অহনই তো সময়। আপনার পোলা কি বাইর থাকে না? আপনার পোলা দূর প্রবাসে পড়ে থাকে, তখন আমার মাইয়ার জীবন যেমন কি শেষ করে লাগব নি? আপনার পোলা তো বুড়া, আপনার পোলার সবকিছু তো শেষ শুকায়া।
আচ্ছা তোমরা ওই যে উপরের তলায় যাও,
আমাকে যাইতে না করছে কোথাও।
যাও।
আয়।
শয়তানের বাচ্চা, তোরা আমি মাসে লাখ লাখ টাকা দিয়ে এগুলি করার লেগে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কে আসতেছি? আরে বেটা আসতেছি কইছি না। বান্দির পুত, ঠিক মতো তাহাজ্জুদ নামাজটা পড়তে দিবি না। শালার ঘরে শালা, আজকে তোর খবর আছে। পাগল বানাই দিছে আমারে, একটু নামাজও পড়তে পারলাম না শান্তি করে। কে বললা জামাই হয়েছে, এত রাতে তুমি কই থেকে?
বিদেশের থেকে আইছি।
বিদেশের থেকে রাত করে তুমি আইছো? ওই তাহাজ্জুদে নামাজ পড়তে নিছিলাম, বাড়িতে ঠান্ডা হইতেছে, লাগো লাগো লাগো।
না কেডা জানি ভিতরে চিল্লাইতেছে।
ও কেউ না, কেউ না। কই সোনিয়া? ও সোনিয়ার মা, দেখো কে আইছে।
চিল্লাইতেছো কে তুমি? না জামাই বসে থাকো, বসে থাকো।
কি হয়েছে আব্বা?
হঠাৎ করে বাবা খবর দিবা না? আমি যাবো তোমার শ্বশুরে যাবো, তোমার বউ যাইবো, তোমার রিসিভ করে নিয়ে যাবো না? সারপ্রাইজ দিছো না? দেখছো জামাই আমার কত বড় একটা সারপ্রাইজ দিছে।
আমার না খুব ভালো লাগতেছে জামাই আসছে। এই যাই নামাজটা উঠাও উঠাও, পরে নামাজ পড়ুম না।
আচ্ছা আচ্ছা, কালকে এক লক্ষ করে নিও।
আচ্ছা ঠিক আছে। জামাই বসো বসো বসো, বাবাজি বসো বসো।
আরে বসমু পরে, লাখি জানছি 20টা,
20টা
এত
নিচে গাড়ির মধ্যে রাখছি।
আমি নিয়ে আসতেছি। আমি যাই,
একা পারবেন না তো, সবাই লাগবে।
তুমি আসো।
আমি লাগছে
হ্যাঁ মাথা উঠাই দেবো, তুমি নিয়ে আসবা।
তুমি লাকেশ
20টা লাকেজ আনছে, 20টা লাকেজ, অনেক কিছু আনছে। ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। আমি ছোটবেলায় কত কামলার কাম করছি, আমার বাপের অনেক জমি আছিল, কোনো কামলা লাগে না, আমি একলাই সব টানছি।
ওই ও গাড়ি এনে খাড়াইবো আর আমরা সবাই মিলে ধরে উঠবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই গাড়ি পাহারা দিবি।
ঠিক আছে ঠিক আছে, আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা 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 ভিতরে থাক।
আয় আয় আয়, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ,
আয় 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 মা, আয় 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 আয়,
তাড়াতাড়ি। 20টা লাকেজ আনছে জামাই, কত কিছু আনছে।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জুতা কই, তাড়াতাড়ি যা, যা, এই, কি হলো?
জুতা পরে নি, জুতা পরে নি।
জামাই তুমি যাবা না? আমরা একা একা যাবো?
ও জামাই, জামাই দরজা খুলো।
তুমি কি যাবা না বাবা? আমরা একা যাবো? হ্যাঁ, দরজা আটকাইছো কেন? ও জামাই,
20টা লাগে, চলো আমরা যাই আগে লাগেজটা একটু সাইড করি গিয়া।
হ জামাই মনে হয় আইস না, জার্নি করে ক্লান্ত হয়ে গেছে। আয় আয় আয়।
দেখ ফকির সব দুয়ার সামনে খারাপ আছে, সরেন না।
এই কি আর ফকির? হ্যাঁ জামাই আইছে, 20টা লাগেজ আনছে, ওটি আমরা আনতে যাইতাছি।
ও লাকেশ আনছে, অবশ্য ভিক্ষু করে লাকেশই টান, আর কি টানবো?
ভিক্ষুক না, মাইয়ের জামাইরা নিজের ফুলার মতো জানি, এর লাগে লাগেজ আনতে যাইতাছি। 20টা লাগেজ আনছে, 20টা, 20টা লাগেজ আনছে, 20টা।
আচ্ছা যান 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 তাড়াতাড়ি।
এই আও তো, জামাই বাবা আমি লাগেজ আনতে গেলাম, তুমি আও ফ্রেশ হইয়া।
দেখ চাপেন বাবা খোল।
আসো।
জামাই এখানে ঘরে ঢুকাই রাখো।
হ্যাঁ দেই চাপেন না, দেই চাপেন না।
অনেকগুলো লাগেজ না, তোমার মার আবার সব খারাপ, কোন সময় কোন লাগেজটা ফাঁক মারি দিব। আমি যে সব লাগেজটা লই আই বাবা।
তুমি আসো, আমরা
লাখিস তো প্লেনে রয়ে গেছে
কি পেলে নাম্বার লাগেজ রাখ কেমনে? নিকো পেলে নাম্বার লাগেজ রাখ কেমনে? ওই যে কি কয় না ইমিগ্রেশন না কি কয়,
ওই ইমোশন,
ইমোশন না, ইমিগ্রেশন করে লাগেজটা সব বাইর করে দেয় নাই? কোন প্লেনে নেই?
আমেরিকা।
আমেরিকা,
সর আমি ঘুমামো।
আমেরিকার প্লেনে আমি তো এয়ারপোর্টে ঢুকতে পারবো না, আমার তো পাসপোর্ট নাই।
প্লেনের চাক্কার ভিতরে লাখিস,
প্লেনে চাকার ভিতরে লাগেজ থাকে, কথা কও।
ওই সম্ভবত ওজন বেশি হয়ে গেছে তো এই লিগে দেয় নাই কা, পরে দিব।
ওজন বেশি মা জিনিস লইছিলা অনেক কিছু না, দেখছো কত ভালোবাসে। আমি যা যা কইছি কাপড় স্যার যা যা কইছি সব কিছু আনছো না? এন্ড কেমনে
ওই দেশে কুত্তার বেশি পাওয়া যায়।
কুত্তার বেশি,
পুরা লাখিস সবগুলিতে কুত্তার বেশি লিয়েছি।
কুত্তার বেশি দিয়ে কি করবো? হ্যাঁ
চাবাই চাবাই খাইবেন জামাইব, আর আপনার মাইয়ারাও খাইবেন।
দেখছো
আম্মু তোমরা যাও লাকি সানটা, আমি ঘুমামো।
লাগেজ তো আয় নাই, আইছে।
আমার মারে আর বোনের আর বাইরে বাসাতে বাইর করছেন কেন?
কে কে বের করছে?
আরে বাইর করে নাই তো, বেআইনের বলে কোমর ব্যথা, বেআইন আটতে গেছিল বাইরে, হ্যাঁ লাগে তোমার বাইরে খুঁজছে পায় না। আমি কইছি বেআইন আটতে গেছে, ও বাইরে গেছে। পরে তোমার বুইনা আইছে, বুইনা এসে জিগায় আমার ভাই কই, আমার মা কই, আমি কইছি আরে আটতে গেছে, তোমার বুইনাও গেছে। পরে আমার দরজা লাগাই দিছে।
আচ্ছা সরো সর, আমি তাহাজ্জুদের নামাজটা পড়ি। সর না, তাহাজ্জুদের নামাজটা পড়ি আমি।
তোমার শ্বশুরে আবার ওই যে প্রত্যেকদিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, হুজুরে কইছে, ওই যে ওয়াজ করতে গেছিল না, হুজুরে কইছে যে আপনি প্রত্যেকদিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়েন।
শয়তান দেখছেন কোনোদিন?
না আল্লাহ জীবনে শয়তান মতন দেখে নাই।
এই যে দেখ কেমন,
কি সুন্দর নুরানি চেহারা, তুমি আর শয়তান পাও
আমি প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি দোয়া করি তোমার নামে আল্লাহর কাছে।
এই বাস্তব শয়তান।
জামাই?
আপনারে ওই যে আমগো দেশে একটা বিল্ডিং আছে না 20 তলা, এটার উপরে লাঠি একটা পিছন দিয়ে দিয়ে খাড়া করে রাখলে সারা পৃথিবীর মানুষ আপনার দেখে উপলব্ধি করতে পারতো যে বাস্তবে শয়তান কেমন হয়।
বুঝলাম না জামাই, তোমার হঠাৎ করে কি হয়েছে বাবা?
কি হয়েছে?
হ্যাঁ
জেনে ধরছে মনে হয়।
হ্যাঁ, আমার জিনে ধরছে তো, আমি বিদেশে থাকতে জিনে ধরছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি একটু সুরা টুরা করে ফুদিয়ে লই আইসে তো প্লেনে চড়ে, প্লেনে জানালাটা খোলা না, এটা জানলা খোলা, জানলা খোলা রাখছে মনে হয়, ভুট্টু তুলে গেছে।
এরা ফুদেন
হালকা বাতাস লাগছে।
এখন ঠিক হয়েছে বলে।
আমি তোমার জন্য সবসময় দোয়া করি আল্লাহ।
কোন লাঙ্গারে লয়ে আওয়াজ বাসায়?
লাম আমার মাইয়া আর লাম, এই দুইটার কোনো সম্পর্কই নেই।
লাং লাং কি?
তো তোমার কইতেই পারে না লাম কি রে কয়।
ওই যে এটা কি দেখছেন?
CC camera.
হ্যাঁ,
ও ওই যে ওই দিন না, ওই দিন হয়েছিল কি, ওই যে ওর খালাতো ভাই আমার বোনের পোলা আইছিল তোমার বসে, তোমার মা যে ব্যবহারটা করলো
বাথরুমে যায় কয়বার গোসল করে আমি কইতার।
না, ওই ওর গরম বেশি তো,
ওর বাথরুমে সিসি ক্যামেরা লাগানো আছে।
সিসি ক্যামেরা লাগানো থাকতো তো গরম লাগে দেখে তো গোসল করে।
হ্যাঁ রে বুঝো না, প্রেশার প্রেশার হাই প্রেশার ওর।
পেশান না, যে লাং লয়া রুমে ঢুকে না, সেই লাঙ্গারে লয়ে আবার বাথরুমে যায় গোসল করে।
সি সি সি, সত্যি
কি কয়নি জামাই?
সারা রাত এনে খাড়ায় থাকবেন,
আল্লাহ,
কি কয় শীতের বেলা সারা রাত এখানে খাড়াই থাকবো, পাগল হয়ে গেছো?
এদিকে নামাজ পড়া যাবো? কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়বো, তাহাজ্জুদের নামাজ শেষ হয়নি তোমার।
লাভ নাই। যেই লোক তাহাজ্জুদ নামাজ পড়ে তার মেয়ে কোনোদিন বাসার মধ্যে পরপুরুষ হয় না, বাথরুমে একসাথে গোসল করতে পারে।
আরে পর পুরুষ না তো চিনে, চিনস না?
ওই বন্ধু বান্ধব বোধ হয়,
আরে চিনলে না, চিনলে কি আর পর পুরুষ হয়?
এটাও কথা ঠিক।
আর এই সমস্ত বিষয়ে কথা বলার কারণে আমার মারে ঠান্ডার মধ্যে বাসার বাইরে খাড়া করে রাখছে।
আরে তোমার মা একটু বেশি কথাই কয়, বুড়ো হয়ে গেছে তো, জামাই নাই এর লেগে বেশি কথা কয়।
আর ডিভোর্সের কাগজটা দিতেছি, সারা রাত এনে থাকবেন, গেট দিয়ে তো বাইরে পারবেন না, দারোয়ানরা বলে দিছে এখন কোনো গেট খোলা যাবে না, সকালবেলা মেয়ে নিয়ে বাসায় চলে যায়।
জামাই পাগল হয়ে গেছো তুমি, এই ঠান্ডা পাত্রে এমনি আমার অ্যাজমা, হাঁপানি, ওই যে কত কিছু।
আপনি মরে যান গা,
আমার ভেতরে যাই কে না জামাই এমন করো না, আমি তোমার মার মতো না,
যাইতে পারবেন না তো, নিষেধ। কোনো অপবিত্র মহিলা,
আমি অপভদ্র না তো।
আপনি তার থেকে বড় অপবিত্র।
সবচেয়ে পবিত্র আমি তাহাজ্জুদ পড়ি,
বেটা পবিত্র মারাইতেছে, ভিতরে হইল শয়তানি, উপরে দিয়ে পবিত্রতা দেয় লাভ আছে?
আব্বু আম্মু তোমরা গেটের বাইরে যে দাঁড়াই থাকো, আমি ঘরে যাই।
জামাই ওই যে মনে করো আমি ওই যে মাঝে মধ্যে তালিম টালিম করি তো, ওই যে আমার এখন একটু ভেতরে থাকানো লাগবো তাল।
এজন্যই তো একটু আগে কইছি যে বাস্তব শয়তান যদি কেউ দেখতে হয়, আপনাকে তিনজনকে দেখলেই শয়তান চিনতে পারবে।
আমরা বলে শয়তান।
আমি কিন্তু আলেম পাস।
আমি জানি।
ফাজিল পড়ছে, ফাজিল লইয়া।
হ্যাঁ।
আরে দাঁড়াও না, তুমি এখন ধাক্কাইতেছো কেন?
এখানে দাঁড়ায় দাঁড়ায় থাকবেন সারা রাত্র, সকালবেলা মাইয়া নিয়ে যান না।
না না, কি আর সারা রাত এখানে দাঁড়াই থাকবো?
এই
ওই যে ভিতরে যাই, ওই যে রুমে আমি আবার ওই বিদেশ, তুমি বিদেশে কম্বল পাঠাইলা না, ওই কম্বল গায়ে দিয়ে ঘুমাবো না।
হ্যাঁ,
ওই আমার ওই চাদরটা একটু নেই, তুমি যে বিদেশটা বানাইছিলা।
কুত্তার বেশি লয়েছি না, ওটা দিতেছি, ওটারে মাথার নিচে দিয়ে ঘুমায়।
আমাকে ব্যাগ ট্যাগ দাও আর দারোয়ানের কাউকে খুলে দিত, আমরা বাসায় যাবো। আর অপমানের পর আমি অন্তত আমি
আমার মারে যতক্ষণ বাইরে দাঁড় করে রাখছেন ততক্ষণ এখানে দাঁড়ায় থাকবো। বাইরে
ঠিকই আছে, তোমাকে সাহস হলো কিভাবে? হ্যাঁ, আমার শাশুড়
বাইরে।
একেবারে আমার কথা সব। আর যে গোসল করতে করতে ঠান্ডা লাগে তো এইটা কয় না।
তুই কথা কইস না, তুই মেয়েটারে খারাপ বানাইছিস।
হ্যাঁ, আমি কেউ খারাপ বানাইছি? তুমি তো কইলা এই বয়সে বাইরে এটা করবো, আমি করছি 5টা, তুই করবি আরো 10টা।
এই বাসায় চিল্লা চিল্লি নেই,
আমারে ঘরে নাও।
উষ্টা মারাম তরে।
দূর সরো,
ওই বেডিরা যদি দেখে না তোরা চোর কইব।
তোর করবো বাল করবো, কলসি পায়ে লাগে ঠান্ডা।
সর, তাহাজ্জুদের নামাজটা পড়ে এনে সামনে তো সর।
তোমার আবার তাহাজ্জুদ নামাজ পড়ার লাগতো না। জামাই যে কইছে তুমি আসলেই শয়তান, তোমার কারণে বাইর করে ভালো লাগতাছে। তাহাজ্জুদ মারাইতে আইছে, তাহাজ্জুদ তা জানো।
আমি শয়তান, শয়তান তুই।